Branch government school গ্রুপের প্রশ্নে চলে এসো, মাত্রাবিহীন কিন্তু একক আছে এমন একটা রাশি, মাত্রা নেই একক আছে, সেটা আমরা বলবো ঘনকোণ। ভরবেগের মাত্রীয় সংকেত আমরা বলবো সেটা ML T to the power -1। লব্ধ একক, লব্ধ একক ডাল্টন, আলোকবর্ষ, মোল, এগুলো সব মৌলিক একক। আর্গ হলো লব্ধ একক, কারণ আর্গ হলো একাধিক একক নিয়ে গঠিত। তারপর দেখো বেগ সময় লেখচিত্র অনুসারে 5 সেকেন্ড থেকে 15 সেকেন্ড সময় ব্যবধানে ত্বরণ কী হবে দেখে নাও। এই যে বেগ সময় লেখচিত্র দেখো, 5 সেকেন্ড থেকে 15 সেকেন্ড, 5 সেকেন্ড থেকে 15 সেকেন্ড এই সময় ব্যবধানে, 5 সেকেন্ড থেকে 15 সেকেন্ড সময় ব্যবধানে দেখে নাও। আমরা জানি ত্বরণ এ সমান V minus U by T। তাহলে ভি এর মান দেখো এখানে দেখে নাও ছবিতে ভি এর মান 5, ইউ এর মানটা 0 বাই সময় দেখো, সময় দেখো এখানে দেখো দেখে নাও, সময় দেখো 15 থেকে 5 বিয়োগ করব, তাহলে 15 থেকে 5 বিয়োগ করছি, দেখে নাও। তাহলে ত্বরণ এ কত, ত্বরণ এ মানে 5/10, তাহলে ত্বরণ পেয়ে গেলুম এ সমান 0.5 metre per second square. তাহলে দেখো V minus U by T, V মানে 5, ইউ মানে 0, টি মানে সময়ের পরিবর্তন 15 মাইনাস 5, 10 মানে 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপর দেখে নাও এ বস্তু দ্বারা দেখো, তাহলে অপশান ওঠা হয়ে গেল। এ বস্তু দ্বারা বি এর ওপর যে বল প্রয়োগ করা হচ্ছে সেটা হলো এফ এ বি, হলে প্রতিক্রিয়া বল কী হবে, প্রতিক্রিয়া হবে মনে রাখবে বি এ, কারণ একটা ক্রিয়া একটা প্রতিক্রিয়া, তাহলে ক্রিয়া এটা, তাহলে প্রতিক্রিয়া এটা হবে, দেখে নাও। তাহলে দেখে নাও, তাহলে এ বি ছিল, এখানে কী হবে বি এ হবে, একটা মাইনাস চিহ্ন হবে। তারপরে দেখো একটি মৌলে পরমাণু ক্রমাঙ্ক 19, তাহলে এম কক্ষে কটা ইলেকট্রন থাকবে দেখে নাও। পরমাণু ক্রমাঙ্ক দেখো জেড সমান 19, তাহলে কে এল এম এন, তাহলে দেখো জেড সমান 19, তাহলে কে এল এম এন, তাহলে কে কক্ষে দুটো হবে, এল কক্ষে 8টা, এম কক্ষে 8টা আর এন কক্ষে 1টা। তাহলে এখানে দেখে নাও, তাহলে এটাকে ভাঙলে তাহলে কে কক্ষে দুটো, এল কক্ষে 8টা, এম কক্ষে 8টা আর এন কক্ষে 1টা। তাহলে এবার দেখে নাও এম কক্ষে কটা ইলেকট্রন থাকবে, এম কক্ষে আমরা বলবো 8টা ইলেকট্রন থাকবে। নিউক্লিয় বলের সৃষ্টি কণার জন্য দায়ী আমরা বলবো মেসন কণা, মেসন কণার জন্য নিউক্লিয় বল তৈরি হয়। পরস্পরের আইসোবার, আইসোবার মানে ভর সংখ্যা সমান। দেখো প্রথম অপশান দেখো ভর সংখ্যা সমান, তারপরে দেখো ভর সংখ্যা সমান হচ্ছে না, তাহলে আমরা অবশ্যই বলবো মানে আইসোবারের সংজ্ঞাটা প্রথম মনে রাখতে হবে, যাদের ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা আলাদা আলাদা তাকে আইসোবার বলবো, তাহলে অপশান এ বলবো। গ্রুপ বি দেখে নাও, গ্রুপ বি বলতে পলিথিন, দেখে নাও পলিথিন পেপারের বেধ নির্ণয় করার জন্য কোন একক ব্যবহার করা, আমরা বলবো মাইক্রন, মাইক্রন একক ব্যবহার করা হয়। সুবেদী তুলা সুস্থিত হয় না, তাহলে সুবেদী তুলা অবশ্যই সুস্থিত হয় না, এটা সত্য। তারপরে দেখো উপগ্রহ উৎক্ষেপণের জন্য আমরা ডিজিটাল ঘড়ি যে ব্যবহার করি তার নাম হলো মেট্রোনাম, নামটা হলো মেট্রোনাম। 10 মেগাডাইন, 10 মেগাডাইন সমান কত নিউটন? দেখে নাও, দেখে নাও 10 মেগাডাইন মানে 10 into 10 to the power 6 dyne। তাহলে এবার এটা ভাঙা হলো 10 into 10 into 10 to the power 5 dyne, 10 to the power 5 মানে 1 নিউটন, তাহলে 100 নিউটন। তাহলে আমরা পাবো 10 মেগাডাইন মানে 100 নিউটন। ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন মানে আমরা বল ইন্টু সময় বলবো, এখানে বল হবে। তাহলে বল হলো বস্তু জাড্যের পরিমাপ, এখানে বল নয় ভর হবে, তাহলে সেজন্য এটা মিথ্যা হবে। এরপরে অথবার প্রশ্ন দেখো, এম এবং 2m ভরের দুটি গাড়ির বেগের অনুপাত বলা আছে 3:1, ভরবেগ কার বেশি? ভরবেগ প্রথমটা বেশি হবে। দেখে নাও, দেখো বলা আছে V1 by V2, এই মানটা দেখো বলা আছে 3/1, আর M1 by M2 তাকে এখানে বলা আছে কত M by 2M। তাহলে প্রথমটার ভরবেগ সেটা P1, আমরা বলবো P1 মানে প্রথমটার ভরবেগ সেটা হলো M1 V1, আর P2 মানে দ্বিতীয়টার ভরবেগ এটা হলো M2 V2। তাহলে P1 by P2 করা হলো, তাহলে M1 V1 by M2 V2, তাহলে দুটোকে বাই করা হয়েছে। দেখো মানটা বসানো হয়েছে, দেখো আমি পেয়ে গেলাম, দেখো P1 by P2 মানটা হলো 3/2। তাহলে দেখো P1টা দেখো প্রথমটা দেখো বড়, তাহলে তিনটা বড়, 3 বড় দুইয়ের থেকে, তাহলে অনুপাতটা আমরা বলবো একের থেকে বড়, একের থেকে বড় মানে P1টা বড়, P1 যদি বড় হয় তাহলে P1টা কারো প্রথম বস্তুর তাহলে ভরবেগ বেশি হবে, তাহলে আমরা বলবো অবশ্যই প্রথম বস্তু বলবো।
এরপরে চলে এসো যে এই যে আইসোটোপের এই মানটা কত, এই মানটা শূন্য হবে। দেখে নাও কী করে হবে। দেখো আইসোটোপের সংজ্ঞা মানে আমরা জানি যাদের প্রোটন সংখ্যা সমান, তাহলে এই দুটো আইসোটোপ যদি হয় তাহলে এ সমান সি হবে, তাহলে এ সমান সি হয়েছে। এবার এই মানটা চাইছে, দেখো এ সমান সি হলে তাহলে এ সমান, তাহলে এর জায়গায় সি এর জায়গায় বসে দাও, তাহলে এ স্কোয়ার মানে সি স্কোয়ার, এটা যেমন B square plus D square ছিল, এই টোটাল পার্টটা শূন্য হয়ে গেল। তাহলে এই রাশিটার মান কত বেরোলো, শূন্য বেরোলো। তারপরে দেখো, তারপর দেখো কোনো পরমাণুর একটি ইলেকট্রন কে কক্ষ থেকে এল কক্ষে গেল, তাহলে কে থেকে এল কক্ষে গেল মানে কে থেকে এল মানে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেল, তাহলে শক্তি শোষণ করবে বা গ্রহণ করতে হবে, শক্তি অ্যাবজর্ব করবে, শোষণ করবে। এরপর দেখে নাও নিউক্লিয় বলের মান মহাকর্ষ বলের থেকে প্রায় 10 to the power 38 গুণ হবে, হ্যাঁ 10 to the power 38 গুণ। গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো, সুবেদী তুলয়ন্ত্র সুবেদী হওয়ার শর্তগুলো লিখতে বলছে। দেখো তুলয়ন্ত্র সুবেদী হওয়ার শর্ত হলো তুলয়ন্ত্রটি দীর্ঘ হবে, অর্থাৎ তুলাদণ্ডের বাহুটি দীর্ঘ হবে, তুলাদণ্ডটি হালকা হবে, সূচকটি লম্বা হবে, আর তুলাদণ্ডের ভারকেন্দ্র আলম্বের খুব কাছাকাছি হবে। তারপরে দেখো লব্ধ একক, দেখো লব্ধ একক কাকে বলে, এসআইতে বলের প্রাথমিক এককগুলির সাহায্যে লিখতে বলছে। প্রথম দেখো লব্ধ একক কাকে বলে, লব্ধ একক বলতে যেসব ভৌত রাশির একক এক বা একাধিক মৌলিক একক নিয়ে গঠিত হয় সেই সব একককে আমরা লব্ধ একক বলবো, যেমন বেগ, ত্বরণ, এদের এককগুলোকে আমরা বলবো। তারপরে চলে এসো, সেটা হলো দেখে নাও, তাহলে এসআইতে বলের প্রাথমিক এককগুলোকে লিখতে বলছে, এসআইতে বলের প্রাথমিক এককগুলো প্রকাশ করতে বলছে, এসআইতে বলের প্রাথমিক এককগুলির সাহায্যে প্রকাশ করতে বলছে। এটা হলো 32 পেজ আমরা পাবো। দেখো এসআইতে বলের একক দেখতে পাচ্ছ, এসআইতে বলের একক নিউটন, তাহলে নিউটনটা হলো KG metre per second square, এটা দেখতে পাচ্ছ, এটা হলো KG metre per second square, আমরা এভাবে বলতে পারি। বা এখানে দেখো যে অভিকর্ষ একক, দেখো কেজি ওয়েট, দেখতে পাচ্ছ কেজি ওয়েট আছে।
এরপর দেখে নাও মাত্রীয় সংকেত। মাত্রীয় সংকেত কাকে বলে? চাপের মাত্রীয় সংকেত লিখতে বলছে। দেখো মাত্রীয় সংকেত অর্থাৎ যে রাশিমালার সাহায্যে মূল এককগুলি মাত্রার সঙ্গে কোনো ভৌত রাশি কীভাবে সংযুক্ত তা বলা হয় তাকে মাত্রীয় সংকেত বলে। তারপর দেখো চাপের মাত্রীয় সংকেত হলো M L to the power -1 T to the power -2। এরপর দেখো পরের প্রশ্ন চলে এসো, গতিজাড্য কাকে বলে, একটা উদাহরণ দিতে বলছে, দেখে নাও। গতিজাড্য দেখে নাও, কোনো গতিশীল বস্তু সর্বদা সমবেগে, কোনো গতিশীল বস্তু কোনো গতিশীল বস্তু সর্বদা সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকলে এই যে চলার প্রবণতাকে আমরা বলবো গতিজাড্য। এর উদাহরণ দেখে নাও, এর উদাহরণটা আমরা এইটা বলতে পারি, দুইয়েরটা বলতে পারি, দেখে নাও যে একটা বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করে দিলেও পাখাটা ঘুরতে থাকে, কারণ এটা হলো গতিজাড্যের জন্য পাখাটা কয়েকবার ঘোরে। বা আরেকটা বলতে পারি, দৌড় প্রতিযোগিতায় কোনো প্রতিযোগী সীমানরেখায় পৌঁছে থেমে যেতে পারে না, গতিজাড্যের জন্য আরও কিছু দূরত্ব অতিক্রম করে। চারেরটা চলে এসো, 1.5 কেজি ভরের একটি বস্তু 15 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। 3 সেকেন্ড পরে বস্তুটি থামাতে হলে কত বিরুদ্ধ বল প্রয়োগ করতে হবে? দেখে নাও এম এর মান, দেখো এম এর মান 1.5 কেজি, ভি এর মান 15 মিটার পার সেকেন্ড, টি এর মান 3 মিটার পার সেকেন্ড। তাহলে এফ ইন্টু টি সমান আমরা এম ইন্টু ভি বলবো। এখান থেকে এফ এর মান দেখো এম ভি বাই টি পেয়ে যাবো। তাহলে এম এর মান, ভি এর মান, টি এর মান বসিয়ে দেখো এফ এর মান পেয়ে গেলাম 7.5। তাহলে বিরুদ্ধ বলের মানটা আমরা পেয়ে গেলাম 7.5 নিউটন। এরপর দেখো দেখে নাও দ্রুতি এবং বেগের দুটো পার্থক্য লিখতে বলছে। দেখে নাও দ্রুতি এবং বেগের পার্থক্য। দ্রুতি দেখো কোনো কণা একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে দ্রুতি বলে। কোনো কোনো কণা সময়ের সাপেক্ষে যে সরণের হারকে আমরা বেগ বলবো। দ্রুতি হলো, আমরা বলবো দ্রুতি হলো স্কেলার রাশি, বেগ হলো ভেক্টর রাশি। আর দ্রুতির মানটা শূন্য হয় না, গতিশীল বস্তুর গড় দ্রুতির মান শূন্য হয় না, আর গতিশীল বস্তু গড় বেগ শূন্য হয়। আর ব্যাসার্ধের বৃত্তপথ বরাবর কোনো কণা একটি ব্যাসের এক প্রান্ত থেকে অপর প্রান্তে গেল, কণাটির সরণে অতিক্রান্ত দূরত্বের অনুপাত নির্ণয় করতে বলছে।
দেখে নাও, তাহলে বৃত্তপথের ব্যাসার্ধ আর বলা আছে, তাহলে ব্যাস কত 2r, তাহলে ব্যাস 2r মানে তাহলে সরণটা 2r, তাহলে সরণ হলো 2r, আর অতিক্রান্ত দূরত্ব টোটাল পথটা হলো 2 পাই আর, তাহলে এখান থেকে অর্ধেক পথটা হলো 2 পাই আর বাই 2, তাহলে অর্ধেক পথটা হলো, তাহলে এই যে এইখান থেকে এ থেকে বি অর্ধেক পথটা হলো 2 পাই আর বাই 2, তাহলে পাই আর, তাহলে সরণ আর অতিক্রান্ত, এটা হলো সরণ আর এটা অতিক্রান্ত দূরত্ব, তাহলে সরণ বাই অতিক্রান্ত দূরত্ব সমান আমরা কী হলো, আমরা বলবো 2r by pi r, তাহলে আর আর কেটে গেল 2 বাই পাই, তাহলে আমার অনুপাত কত হবে 2 বাই পাই বা 2:পাই বলতে পারি। তারপরে দেখে নাও ছয়েরটা, রাদারফোর্ডের আলফা কণা বিক্ষেপণ পরীক্ষার সিদ্ধান্তগুলি লিখতে বলছে, এটা আমরা পেজ নাম্বার 66-এ পাবো। দেখে নাও সিদ্ধান্তগুলি, এক নম্বর সিদ্ধান্ত দেখে নাও, এক নম্বর সিদ্ধান্ত হলো পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা। নাম্বার 2 হলো পরমাণুর খুব খুব ক্ষুদ্র অঞ্চল জুড়ে নিউক্লিয়াস মানে অবস্থান করে, সেই নিউক্লিয়াসটা ধনাত্মক চার্জযুক্ত। 3 নম্বর পয়েন্ট হলো কিছু কিছু আলফা কণা তারা নিউক্লিয়াসের দিকে সামান্য বিক্ষিপ্ত হয়েছে, আর কিছু কিছু আলফা কণা 180 ডিগ্রি কোণে বিক্ষিপ্ত হয়েছে। তাহলে আমরা এই মোট চারটে পয়েন্ট খুব ভালো করে বলে দেবো, তাহলে 66 পেজ আমরা পাবো। তারপরে দেখে নাও বলা আছে নিউক্লিয় বলে দুটো বৈশিষ্ট্য লিখতে বলছে, নিউক্লিয় বলে দুটো বৈশিষ্ট্য। এক নম্বর হলো, এক নম্বর দেখে নাও নিউক্লিয় বল অত্যন্ত শক্তিশালী বল, নিউক্লিয় বল অত্যন্ত শক্তিশালী আকর্ষণ বল। নাম্বার 2 হলো এটা স্বল্প পাল্লার বল। নাম্বার 3 হলো এটা হলো নিউট্রন ও প্রোটন দ্বারা প্রভাবিত হয় না। আর এটা হলো, তাহলে এই কটা পয়েন্টই আমরা ভালো করে মনে রাখবো। তারপরে চলে এসো, এখানে দেখো চলে এসো, সেটা হলো অথবার প্রশ্ন, পরমাণুর সবচেয়ে ভারী কণা, পরমাণুর সবচেয়ে ভারী কণার নাম কি? পরমাণুর সবচেয়ে ভারী কণার নাম নিউট্রন বলবো। তাহলে এই কণাটি ইলেকট্রনের থেকে কত গুণ ভারী? এই কণাটির ভর ইলেকট্রনের ভরের 1839 গুণ। তাহলে আমরা কত বলবো? 1839 গুণ বলবো, হ্যাঁ, 1839 গুণ। এই কণাটা ভারী, এই কণাটা কত ভারী? 1839 গুণ ভারী। তারপরে দেখে নাও সাতেরটা চলে এসো, এই হাইড্রোজেন যে আইসোটোপ আছে চিত্র আঁকতে বলছে।
দেখে নাও হাইড্রোজেনের আইসোটোপ, অর্থাৎ এই চিত্রটা ডয়টেরিয়াম আর ট্রাইটেরিয়াম বা ট্রিটিয়াম, ডয়টেরিয়াম ট্রিটিয়ামের চিত্রটা আঁকতে হবে। দেখে নাও এখানে প্রোটন একটা, এর নিউট্রন একটা, এর প্রোটন একটা, নিউট্রন দুটো, ইলেকট্রন একটা, এই দুটো চিত্র এঁকে দিতে হবে। পেজ নাম্বার 71-এ আমরা পাবো। দেখো গ্রুপ ডি এর প্রশ্নে তোমরা চলে এসো। গ্রুপ ডি এ দেখো ঘনত্ব কাকে বলে, ঘনত্ব কাকে বলে, ঘনত্ব কাকে বলে। দেখো কোনো নির্দিষ্ট উষ্ণতায় পদার্থের একক আয়তনের ভরকে আমরা ঘনত্ব বলবো। পেজ নাম্বার 5-এ পেয়ে যাব। তারপরে মাপুনির সঙ্গে তুলয়ন্ত্রের সাহায্যে কিভাবে তরলের ঘনত্ব তোমরা নির্ণয় করবে। নাও প্রথমে দেখে নাও, প্রথমে একটি সাধারণ তুলয়ন্ত্রের সাহায্যে একটা কঠিন বস্তু নেওয়া হলো, সেই বস্তুটার ভর আমরা এম ধরে নিলাম। মাপুনি চোঙের সাহায্যে তারপর দেখো একটি মাপুনি চোঙ নেওয়া হলো যার প্রস্থ ক্ষেত্রফল বস্তুর যাতে, তাহলে একটা মাপুনি চোঙ নেওয়া হলো যাতে বস্তু ওই চোঙের ভেতরে বস্তুটা, যার চোঙের ভেতরে বস্তুটা যেতে পারে। চোঙের এমন একটি তরল নেওয়া হলো যাতে তরলটা যাতে ওই বস্তুটা তরলে দ্রবীভূত না হয়। এবার ধরে নেওয়া হলো আয়তনটা V1 হলো। এবার ধরা হলো চোঙের যে আয়তনটা, চোঙের তরলের আয়তনটা V1 ধরা হলো। তারপরে এরপর দেখো তাহলে একটা প্রথমে দেখে নাও, প্রথমে সাধারণ তুলয়ন্ত্রের সাহায্যে ওই কঠিন বস্তুটার ভর মাপা হলো, ভরটা এম ধরা হলো। তারপরে একটা মাপুনি চোঙ নেওয়া হয়েছে, সেই মাপুনি চোঙে তরল নেওয়া হয়েছে, সেই তরলটা এমন নেওয়া হয়েছে যাতে এই কঠিন বস্তুর সঙ্গে যেন কোনো দ্রবীভূত না হয় বা বিক্রিয়া না করে, এবং ধরে নেওয়া হয়েছে তরলের আয়তন V1। এরপরে একটা সুতোর সাহায্যে ওই বস্তুকে আস্তে আস্তে তরলের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়েছে, আয়তন ধরে নেওয়া হয়েছে V2 হয়েছে। তাহলে এবারে বস্তুর আয়তন V2 minus V1 হয়েছে, তাহলে ঘনত্ব ডি সমান M by V2 minus V1। তারপরে দেখে নাও, এরপরে দেখে নাও অথবার প্রশ্ন, মাপুনি চোঙ স্টপওয়াচের সাহায্যে কিভাবে কল থেকে জল পড়ার হার নির্ণয় করবে। দেখে নাও, এটা দেখেন এখান থেকে আমরা পেয়ে যাব। দেখে নাও এইটা এখান থেকে দেখো, এটার ছবিটা আঁকতে হবে, ছোট করে বলে দেবে। এখান দিয়ে জল পড়ছে, ধরা হলো টি সময়ে ভি পরিমাণ জল পড়লো, তাহলে জল প্রবাহের হার হলো ভি বাই টি, তাহলে এটাই হলো মানে জল পড়ার হার। সিজিএস একক দেখে নাও semi cube per second, SI একক মিটার কিউব পার সেকেন্ড।
তারপরে দেখে নাও, বলের বিভাজন নীতি প্রয়োগ করে দেখাও যে রোলার ঠেলা অপেক্ষা টানা সোজা। দেখে নাও, এখানে খুব ভালো করে দেখে নাও, যখন রোলার যখন ঠেলা হয়, দেখে নাও রোলার যখন ঠেলা হচ্ছে, রোলার যখন ঠেলা হচ্ছে, দেখো দুটো উপাংশ আছে, দেখো প্রযুক্ত বলে দুটো উপাংশ, একটা এইচ একটা ভি, একটা এইচ একটা ভি, ভি হলো ভার্টিক্যাল, এইচ মানে হরাইজন্টাল, ভার্টিক্যাল মানে উল্লম্ব উপাংশ, আর এইচ মানে হরাইজন্টাল, যাকে বলে অনুভূমিক উপাংশ। তাহলে দেখো যখন ঠেলা হচ্ছে তাহলে ভি আর ডব্লু পরস্পর একই দিকে কাজ করছে, তাহলে ওজনটা বেড়ে যাচ্ছে। আর এইচটা কী করছে, রোলারটাকে সামনের দিকে নিয়ে যায়। তাহলে এই ওজনটা দেখো যখন আমরা টানছি, টানলে যখন ঠেলছি দেখো তখন তাহলে ওজনটা বেড়ে যাচ্ছে। আর যখন ঠেলা হচ্ছে, দেখে নাও যখন ঠেলা হচ্ছে তখন দেখো এইটা ডব্লুর বিপরীতে দেখো ভি কাজ করছে, ডব্লুর বিপরীতে ভি কাজ করে ওজনটা কমে গেল, তাহলে ওজনটা কমে গেলে তাহলে টানা সোজা, তাহলে রোলার টানা অবশ্যই সোজা। ভালো দেখে নাও, খুব ভালো করে বুঝে নেবে, ভালো করে লিখবে। পেজ নাম্বার 30-এ পেয়ে যাবো। তারপরে দেখে নাও এই যে ভিটি লেখচিত্র অনুসারে প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলছে। আর কোন সময় ব্যবধানে কণাটি সমবেগে চলবে, দেখো সমবেগে চলবে 5 থেকে 12, দেখতে পাচ্ছ 5 থেকে 12 এই সময় ব্যবধানে কণাটা দেখো সমবেগে চলছে। তাহলে সমবেগে চলার অর্থ এটা হলো 5 থেকে 12 এই সেকেন্ডের মধ্যে কণাটা সমবেগে চলছে। এবার দেখো এই পার্টটা, প্রথম পার্টটার উত্তর দেখে নাও, এটা আমরা ই দিয়ে দিই, এটা ই দিয়ে দিই, তাহলে এইটা প্রথম 5 সেকেন্ডে বলেছে, তাহলে O A B E, O A B E, O A B E এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কি বলবো, হাফ ইন্টু সমান্তরাল বাহু যোগফল। সমান্তরাল বাহু বলতে আমরা বলবো ওএ প্লাস বিই, এইটা ওএ দেখে নাও সমান্তরাল বাহু বলতে ওএ, এটা হলো ওএ প্লাস বিই, আর ইন্টু লম্ব দূরত্ব মানে আমরা কি বলবো, লম্ব দূরত্ব ওই বলবো। দেখে নাও এখানে ওএ, ওএর মান কত, 5 মিটার পার সেকেন্ড, বির মান বির মান দেখো এই পুরোটা, এটা 10 ছিল, এটা 10 মিটার পার সেকেন্ড, তাহলে বির মান আমরা বলবো 10 মিটার পার সেকেন্ড। আর ওইর মান, এটা হলো ওই, দেখে নাও এটা ওইর মান আমরা কত বলবো, এটা 5 সেকেন্ড বলবো। তাহলে মানটা বসানো হলো হাফ ইন্টু এটা ওয়ে মানে 5, বির মান আমরা 10 বলবো আর ওইর মান আমরা 5 বলবো। তাহলে দেখে নাও এটা হলো 15 ইন্টু 5 বাই 2, 75 বাই 2, 75 বাই 2 মানে আমরা বলবো 37.5। তাহলে আমরা বলবো 37.5, 37.5 দূরত্ব। তাহলে প্রথম আমরা বলবো প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, তাহলে প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হলো এই যে ট্রাপিজিয়াম আছে, এই ট্রাপিজিয়াম ক্ষেত্রফল করা হলো হাফ ইন্টু সমান্তরাল বাহু যোগ পয়েন্ট লম্ব দূরত্ব করা হয়েছে। করে দেখো মানগুলো বসিয়ে দেওয়া আছে 75 বাই 2, 75 বাই 2 মানে আমরা কত পাবো, সেটা হলো 37.5। তাহলে নির্ণেয় দূরত্ব কত হবে এত, তাহলে নির্ণেয় দূরত্ব আমরা বলবো 37.5 মিটার। নির্ণেয় দূরত্ব 37.5 মিটার বলবো। দেখে নাও, খুব ভালো করে দেখে নাও। এরপরে দেখো চলে এসো বোর রাদারফোর্ড মডেলের তিনটি গুরুত্বপূর্ণ স্বীকার্য লিখতে বলছে। বোর রাদারফোর্ড মডেলের তিনটি গুরুত্বপূর্ণ স্বীকার্য দেখে নাও। দেখে নাও, এক নম্বর পয়েন্ট হলো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছামতো যে কোনো কক্ষপথে আবর্তন করে না, কতগুলো সুনির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে। নাম্বার 2, এই সকল কক্ষপথে আবর্তনের সময় ইলেকট্রনগুলোর শক্তি গ্রহণ বা বর্জন করে না। নাম্বার 3 হলো যখন কোনো ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে তখন শক্তি বিকিরণ করে, নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে শক্তি গ্রহণ করে। এরপর দেখো সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ রাদারফোর্ডের পরমাণু মডেলের সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ রাদারফোর্ডের পরমাণু মডেলের বিচ্যুতিগুলি লিখতে বলছি।
দেখে নাও রাদারফোর্ডের পরমাণু মডেলের বিচ্যুতি দেখে নাও। 1 নম্বর বলছে, এখানে প্রথম পয়েন্টটা বলছে ইলেকট্রনগুলো একটা বৃত্তাকার কক্ষপথে ঘুরছে, নিরবিচ্ছিন্নভাবে সমদ্যুতিতে ঘুরছে। তাহলে যদি নিরবিচ্ছিন্নভাবে সমদ্যুতিতে ঘোরে তাহলে অনবরত শক্তি বিকিরণ করবে, অনবরত শক্তি বিকিরণ করলে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে পড়ে যাবে, তাহলে পরমাণুর অস্তিত্ব থাকবে না। এটা হলো 1 নম্বর পয়েন্ট। নাম্বার 2, ইলেকট্রনগুলো যদি মানে যে অনবরত নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে, তাহলে যে বর্ণালী সৃষ্টি, সেই বর্ণালীটা নিরবিচ্ছিন্ন বর্ণালী পাওয়ার কথা, কিন্তু বাস্তবে আমরা রেখা বর্ণালী পাই। তাহলে এই দুটো পয়েন্ট আমরা ভালো করে ব্যাখ্যা করে দেবো, করে দিলে কিন্তু পুরো নাম্বার পেয়ে যাব। তাহলে আজকে আমরা 8 নম্বর স্কুলটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ভালো লাগে লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে আবার ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।